আমার বোনের ব্যবসা প্রতিষ্ঠানে হুমকি দেওয়া হয়েছে। তার পরিবার যেখানে বাস করে সেখানে ওরা আমার পরিবারকে হুমকি দিচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কাতার বিশ্বকাপের সময় অ্যাঞ্জেল di Maria জানিয়েছিলেন কেরিয়ারের শেষটা আর্জেন্টিনায় কাটাতে চান। আর্জেন্টিনার রোজারিওতে জন্ম এই তারকা ফুটবলারের। সেখানকার ক্লাব রোজারিওর সেন্ট্রালের বয়সভিত্তিক দল থেকে উঠে এসেছেন। দুই মৌসুম খেলেছেন ক্লাবটির মূল দলেও। তাই তো নিজ জন্মভূমির পাশাপাশি শৈশবের ক্লাবেই ক্যারিয়ারের ইতি টানতে চেয়েছিলেন তিনি। কিন্তু আকস্মিক এক হুমকির ঘটনায় আর ফেরা হচ্ছে না নিজ জন্মভূমিতে। রোজারিওর আর্জেন্টিনার তৃতীয় বৃহত্তম শহর। সাম্প্রতিক সময়ে এ শহরে গ্যাংভিত্তিক অপরাধের বিস্তার ঘটেছে। তারই জেরে বুলেটবিদ্ধ শূকরের একটি মাথা হুমকি হিসেবে ডি মারিয়ার পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। এরপর থেকেই নিরাপত্তা শঙ্কায় ভুগছেন তিনি। অবশেষে জন্মভূমিতে না ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। আর্জেন্টিনার টিভি স্টেশন রোজারিও তিনকে di Maria বলেন, আমার বোনের ব্যবসা প্রতিষ্ঠানে হুমকি দেওয়া হয়েছে। একটি বাক্সে করে শূকরের মাথা পাঠানো হয়েছে, যার কপাল বুলেটবিদ্ধ। চিরকুটও দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে আমি যদি রোজারিওতে ফিরি তাহলে পরবর্তী মাথাটি হবে আমার ছোট মেয়ে পিয়ার। এর আগেও হুমকি পেয়েছেন রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার ইউনাইটেড, পিএসজির মতো নামি দামি ক্লাবে খেলা di Maria. তার পরিবার যেখানে বাস করে সেখানে গত মার্চে একটি চিরকুটও পাঠানো হয়। এরপরেই নিরাপত্তা শঙ্কায় ভুগছেন এই উইঙ্গার। di Maria বলেন, আমি এভাবে রোজারিওতে ফিরব না। ওরা আমার পরিবারকে হুমকি দিচ্ছে, আমি কোনোভাবে সেটা হতে দেব না। আমার পরিবারের সুরক্ষা নিশ্চিত করতে হবে সবার আগে। রোজারিও আর্জেন্টিনার সান্তা ফে প্রদেশের শহর। সেখানকার গভর্নর হিমশিম খাচ্ছেন পরিস্থিতি সামাল দিতে। এ প্রসঙ্গে di Maria বলেন, বাসের অপেক্ষায় লোক দাঁড়িয়ে থাকছে, অহরহ খুন হচ্ছে কিংবা চুরি ডাকাতির শিকার হচ্ছে। রোজারিওর লোকজন কাজের জন্য বাইরেও যেতে পারে না। এমন পরিস্থিতিতে আমার নিজের নিরাপত্তা নিয়ে কথা বলতে চাই না। রোজারিওতে ব্ল্যাকমেল থেকে শুরু করে অপহরণের ঘটনাও ঘটছে। গত বছরও লিওনেল মেসির স্ত্রী রোকারোজ্জুর পারিবারিক দোকানে গুলি চালিয়েছিল বন্দুকধারীরা। হুমকি স্বরূপ দেওয়া হয়েছিল একটি চিরকুটও। হ্যালো ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।